রে ভাই বেনামাজি নামাজ কেন পড়ো না? বেনামাজি মারা গেলে দোজখে তার ঠিকানা। প্রথমত আসবে ফজর, পড়বে ফজর যে জনা, ফজর হবে পায়ের খড়ম তামার তাপ লাগবে না। ফজর গেলে আসবে জোহর, পড়বে জোহর যে জনা, জোহর হবে মাথার ছাতি সূর্যের তাপ লাগবে না। জোহর গেলে আসবে আসর, পড়বে আসর যে জনা, আসর হবে হাতের রুমাল পুষবে গায়ের পছিনা। আসর গেলে আসবে মাগরিব, পড়বে মাগরিব যে জনা, মাগরিব হবে খাওয়ার সম্বল পিপাসা তো লাগবে না। মাগরিবে গেলে আসবে ঈশা, পড়বে ঈশা যে জনা, ঈশা হবে হাতের বাতি অন্ধকার থাকবে না। ঈশা হবে হাতের লাঠি বড় ভয় থাকবে না। বলেন কেন রে ভাই বেনামাজি নামাজ কেন পড়ো না? বেনামাজি মারা গেলে দুজকে তার ঠিকানা। ও বন্ধু, দুজকে তো ভয়ঙ্কর, বেনামাজির জন্য বরাদ্দ করে রাখা আছে। ও বন্ধু, আমি সেই দিকে যাব না, শুধু পজিটিভ দিকেই থাকবো। আপনারা আমার দিকে তাকান। আপনারা যে নামাজ পড়তে যান, এখন নামাজ পড়ার পরেও কিন্তু সুদ ছাড়তে পারেন না, নামাজ পড়ার পরেও কিন্তু ঘুষ ছাড়তে পারেন না, নামাজ ছাড়ার পরেও কিন্তু পরের ক্ষতি করার চিন্তা ছাড়তে পারেন না। আমি কি আপনাদেরকে রাইট বলবো না আল্লাহকে? কাকে? আল্লাহ বলেছেন ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ মানুষকে খারাপ কাজ থেকে বাঁচিয়ে রাখে। আপনি নামাজ পড়ার পরেও কোন অন্যায় আপনি ছাড়তে পারলেন না, তাহলে কখনোই আপনি নামাজি হতে পারেন না। কথা বলেন না কেন? বর্তমানে নামাজ বিনষ্ট হওয়ার জন্য দুটো জিনিস দায়ী। দুটো জিনিস, কয়টা জিনিস? কথা বলে না, কয়টা জিনিস? একটা হলো যুবকদের জিন্স প্যান্ট, এটা উপর দিয়েও নাভির নিচে, নিচে দিয়েও টাকনুর নিচে। আল্লাহর কোরআন এসেছে লিবাস তাকওয়া যালিকা খায়র। আল্লাহ বলেছেন বান্দা ইমানদারদের জন্য উত্তম পোশাক ফরজ, এটা পুরুষের জন্য ফরজ। উপর দিয়া থাকবে নাভি বরাবর, নাভির অথবা উপরে, নিচের দিক দিয়া থাকবে টাকনুর উপরে। বেঈমান কাফেরেরা মুসলমানকে লজ্জা থেকে তাদেরকে ডরে ফেলে দেওয়ার জন্য এমন পোশাক আবিষ্কার করেছে, প্যান্টটা পরার পরেও বন্ধু তোমার লজ্জাস্থান দেখা যায়। রুকুতে গেলে দেখবেন জিন্স প্যান্টওয়ালা যারা শার্ট গেঞ্জি পরে মসজিদে যায়, আপনারা রুকুতে যাওয়ার পরে দেখবেন পিছনের কাতার থেকে তার লজ্জাস্থান দেখা যায়। যার লজ্জা নাই তার ঈমান নাই, যার ঈমান নাই তার আমলের কোনো ভ্যালু নাই।
আল্লাহ রাব্বুল আলামিন পোশাক দিয়েছে আপনাকে লজ্জাস্থান ঢাকার জন্য, ফাঁকা রাখার জন্য নয়। বলে হুজুর এখানে হুট করে চলে আসলেন কেন? এখানে আসার কারণ হলো বন্ধু আমার দিকে তাকান, আল্লাহর হাবিব মসজিদে অবস্থান করতেছে, হঠাৎ করে একজন এক ব্যক্তিকে থেকে শরম পাচ্ছে না, হ্যাঁ কনে বিচার এই জাত কো বিচার আইতে কিচ্ছু দেয়নি, তুই হ্যাঁ যাস কি লেনে বাহার কাছে বল, এতে সুবহানাল্লাহ কনার ডরে পিছনে যাই বেশি। আপনারা হাসানোর জন্য কথাটা বলছি মি, আপনারা হাসতেও তো জানেন না। আমার মনে হয় আপনারা অল্প সময়ের মধ্যে হার্ট অ্যাটাক করে মরবেন। কারণ যেই মানুষ এমনি থাকে এগুলো হঠাৎ করে নাই হয়েছে, কয় কি হয়েছে, কয় স্পট ডেড, কি হয়েছে, কয় হার্ট অ্যাটাক। তো করবো না, সারাক্ষণ পেঁচার মতো থাকে। আর যেটা দেখবেন সব সময়, আমি যে আলোচনা করতেছি এত লম্বা সময়, আমি 9:30 ধরছি, এখন বাজে কয়টা, অল্প সময় বাকি, 11টা বেজে যাবে। তা আমি যে এত লম্বা সময় হ্যাঁ 10 মিনিট বাকি, তা আমি যে আলোচনা করতেছি আমার মধ্যে কোনো ক্লান্তি দেখতেছেন? আমি কি হাসি খুশি না? এই বুঝাসান আল্লাহ কি পরিমাণ রহমত মাথার উপর দিয়ে হেডের ভিতর দিয়ে ডালি দিছে। আলহামদুলিল্লাহ কর না কেন? আর জোরে রহমত লাগবে না? লাগবে তো, এক কানা দিয়ে দিও। এরপরও হাসতে আর না, আমি হেনির কথা কইছি, নোয়াখালীর কথা কইছি আর কি, এক কানা। এরপরও হাসতে আর না, সাই দাঁত আসেনি, সাই সাই দাঁত দেন তো সাই সুন্দর নেই, দেখাই দেখতে না, লজ্জা পাইছে তো। কথা কইতাম নি এক কানা দরকার না? আমার দাদারা কিন্তু বিরক্ত অনকার যুগের ফোলাইনের সাইল চলন দেখে। আপনারা বিরক্ত না? পোশাক পরে কেমনে, আড়ে কেমনে, কথা কই কেমনে, কই কি আছে খবরই তো নাই, ঠিক না কন? সামনে দেখি উড়াজাহাজ যায় না, হেলিকপ্টার যায় না, ভ্যান গাড়ি যায়, হেতনের খবর নাই। কারণ হেতে তো আছে, হেতে ডিজিটাল রূপ লই। কথা কন না কেন? না মিশে কইছি? দেখেন না বাঁশ কেমনে খাইতে আছেন, বাঁশ একেবারে তো রং তামাশা করতে করতে ওরে বাপরে বাপ, হামসে বড় কোন হে আল্লাহ কৌমা, হেতে কি কয়, হেতে সকালে কি খাইছে, হেতে বিকালে কি খাইবো জানে না, হেতে আজকে বাচ্চা রয়েছে কালকে বাঁচবো কিনা জানে না, হেতে আজকে এখন এখানে আছে কালকে হেতে কই যাবো এটা জানে না, হেতে আবার অহংকারও করে। কি করে? হেতে বোকা না। কবি কি কয়? কাগজ কাট কর ঘুড়ি বানা কর উড়াত है आसमान में, घुड़ी बेचारा क्या करेगा रोशी मौला का हाथ में। কিছু বুঝছেননি? আপনার এই দেহটা কাগজের ঘুড়ির মতো, আত্মাটা হইল রশির মতো, নাটাই হলো আজরাইল, মালিক হলো স্রষ্টা, যাকে বলা হয় there is no god but Allah, Allah is one. যিনি লা শারীক, যিনি আহাদ, যিনি এক, যার সাথে কোনো শরীক নেই, তিনি অর্ডার করবে আজরাইলকে, just time, no complain, no argument, just finish, সাথে সাথে। কথা বলেন না কেন? আরে জোরে, আরে জোরে।
হাতে মারা গেছে অ্যাক্সিডেন্ট করি, কয়তে অ্যাক্সিডেন্ট করি মরে গেছে। আসলে হাতের কপালে এগুলো লেখা ছিল। কেমনে মরছে? It is just an accident. কি কিন্তু হাতের যে বাজেট আন দিয়ে হাতে কইতে না তো নাচি লাভ আসেনি, কথা কয় না।
অ্যাক্সিডেন্ট।
আরে নাইচা লাভ আসেনি, কাগজের ঘুড়ি বানাইছে বডিটারে, আর আত্মাটারে বানাইছে রশি, টান দিলেই তো বের হয়ে যাবে। আপনাদেরকে আমি সহজে বুঝাই, তারপর আবার যাব জিন্স প্যান্টে। আমরা যখন ঘুড়ি ঘুরায় না ছেলেরা, রুটি নাটাইয়ের মধ্যে রশিটা আটকায় না, আটকা দিয়ে খোলা আকাশে ছেড়ে দেয়। কিন্তু ছেলের তার মনে হচ্ছে যে আমি ঘুড়ি উড়াইতে উড়াইতে ক্লান্ত হয়ে গেছি, নাটাই ধরে টান দে। তো ঘুড়ি কি আর আকাশে থাকে না, ঘুড়ির মালিকের হাতে।
মালিকের হাতে।
ঠিক আপনার আমার সেম টু সেম ঘটনা। কি আরো জোরে।
সেম।
ওই বহুত আগে একটা গান শুনছিলাম, বহুত আগে, কইতাম নি, ডাক দিয়াছে দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। কথার মানে বুঝছেন? কথা বুঝছেন? মনে রাখবেন, সব কিছুরই শুরু আছে শেষ হয়ে যায়। অনেক আগে শুনেছি। শ্রাবণে সে ঝরে ঝরে সেও ফিরে যায়, দুঃখের শেষে শোক এসে দুয়ারে দাঁড়ায়। সব কিছুরই শুরু আছে শেষ হয়ে যায়। আপনার জীবন দিয়ে শুরু, মরণ দিয়ে শেষ। এর ফাঁকে যদি একটু কষ্ট করে যেতে পারেন তাহলে রেজাল্ট মিলবে। হুজুর সুর দিলেন, যদি আপনাদের কাছে পরিচিত সুর, কিন্তু এটা যিনি লিখেছে অত্যন্ত বিচক্ষণ ছিলেন। আমি ছোট থাকতে শুনেছিলাম, আল্লাহ বলেছেন ফা ইন্না মাআল উসরি উসরা। আসেনি রে? আল্লাহ কয় নিশ্চয়ই দুঃখের পরেই আছে সুখ। তাইলে যিনি লিখেছিলেন সেই সরে সরে তিনি কি বিচক্ষণ ছিল না? কথা বলেন না কেন? শোনেন, আপনি সুর শুনলে চলবে না, সুরের মানে বুঝতে পারলেই তাহলে আপনি হবেন মুক্ত। সুরের কথার মানে বুঝতে না পারলে আপনার কোনো লাভ হবে না। আমার দিকে তাকান, যুবকদের কাছে খারাপ লাগতে পারে, কিন্তু আইসে কি বলবো, আপনার এটা খারাপ লাগারও কিছু করার নাই, খারাপ লাগলেও এই কারণে কিছু করার নেই। রাসূল কি বলে দেখেন, নামাজের নিয়ত করে বলছে, বন্ধু হাদিস শরীফ নামাজের সাথে যুক্ত, নামাজের নিয়ত করে ফেলেছে। নবীজি বললেন তুমি ওযু করে আসো, তার মানে নামাজ ভাঙতে হবে, ঠিক কিনা?
আবার তিনি ওযু করে আসলেন। আসার পরে তিনি আবার দুইবার আবার তিনি নামাজের নিয়ত বাঁধলেন। নবীজি আবার বললেন, তুমি ওযু করে আসো। দুই দিনে তার মানে আবারও তাকে নামাজ ভাঙতে হবে। নবীজি বললেন, দুইবার তিনি ওযু করে আসলো। তৃতীয়বার নবীজিকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, বারবার কেন বলছেন গো নবী নামাজ ভেঙে ওযু করে আসতে? নবী গো, সমস্যাটা কোথায়? নবীজি বললেন, সে যে পোশাক পরেছে কিয়ামত পর্যন্ত নামাজ পড়তে পারবে রে, ওই নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। কারণ তার জন্য নামাজের ক্ষেত্রে এবং চলার ক্ষেত্রে, জীবন পরিচালনার ক্ষেত্রে পোশাকের একটা কন্ডিশন আমার আল্লাহ দিয়েছে। এটা উপর দিয়ে থাকবে, নাভি বরাবর অথবা নাভির উপরে, প্যান্ট বলেন, ট্রাউজার বলেন, পায়জামা বলেন, লুঙ্গি বলেন, নিচে দিয়ে থাকবে সেটা টাকনুর উপরে। এই জন্য বলছেন সে বারবার ওযু করছে ঠিকই, নামাজে দাঁড়াচ্ছে ঠিকই, কিন্তু তার পোশাকটা শরীয়তের সীমা লঙ্ঘন করেছে। এই জন্য নামাজ আল্লাহর কাছে পৌঁছাতে হলে আপনার পোশাকটা সঠিক করে যাবেন। দুই নাম্বার সমস্যা হলো বন্ধু, আল্লাহ রাসূল বলেছেন, লা তুকবালু সালাতুম বিগাইরি তুহুর ওয়ালা সাদাকাতিন মিন গুলুল। নবীজি বলেছেন, পবিত্রতা ছাড়া ইবাদত কবুল হয় না, হালাল টাকা ছাড়া দানও কবুল হয় না। এখনকার ছেলেরা দেখতে পায় জিন্স প্যান্ট, এত অসভ্য বন্ধু, ইহুদি খ্রিস্টানেরা দাঁড়ায়া প্রস্রাব করে, এমন শয়তান না প্যান্ট পড়ছে বন্ধু, প্রস্রাব তো বৈশা করতে পারবে না, নিচটা ভিজা যাইব, এখন খাড়াইয়া প্রস্রাব করে দেয়, দেয় কি দেয় না? হুট করে বন্ধু দাঁড়ায় একটু পানি খরচ করে মসজিদে চলে যায়। ওই গর্দভ তুমি জানো না, পুরুষের প্রস্রাব করার পরে কিন্তু হুট করে প্রস্রাবটা বন্ধ হয় না, একটু সময় লাগে। তুমি আজকের পর থেকে টিস্যু বা মাটির টুকরো বা ইটির টুকরো নিয়ে হেঁটে হেঁটে দেখবা, তুমি একটু পরে দেখবা টিস্যুটা তোমার প্রস্রাব এসে এসে ভিজে গেছে। তুমি যতক্ষণ পর্যন্ত স্যাটিসফাই হতে না পারবা ততক্ষণ পর্যন্ত তুমি ওযু করো না। কারণ ইবাদতের চাবি হলো পবিত্রতা, ঠিক কিনা বলে? নামাজের চাবি হলো কি? কথা কয় না, পবিত্রতা। ওযু না মিয়া, পবিত্রতা কি? পবিত্র হয়ে তারপরে ওযু করবেন। আর জান্নাতের চাবি হলো নামাজ। এটা হাদিস শরীফ। কি? নামাজের চাবি কি? পবিত্রতা। নামাজের চাবি কি? মুখস্থ করেন। নামাজের চাবি কি? নামাজের চাবি কি? পবিত্রতা। জান্নাতের চাবি কি? আপনি পবিত্র হয়ে নামাজ পড়লে তাহলে এই নামাজ হয়ে যাবে আপনার জান্নাতের চাবি। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ, আর জোরে। তাহলে পবিত্র হওয়া লাগবে নি? ছোট্ট করে একটা এক্সাম্পল দেব, ছোট্ট একটা হাদিস শরীফ বন্ধু। আল্লাহ রাসূল বলে দিয়েছেন, সাদ ইবনে মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইনি ইন্তেকাল করার পর ওনার জানাজায় 70,000 ফেরেশতা অংশগ্রহণ করলো, এত বেশি তিনি ইবাদত করেছেন। কিন্তু ওনাকে কবরে রাখার পরে নবীজি সাহাবায়ে কেরামদেরকে নিয়ে তার জন্য দোয়া শুরু করে দিলেন। নবী গো, কেন গো তার জন্য দোয়া, তাসবিহ তাহলিল? নবীজি ডেকে ডেকে বলছেন, তাসবিহ তাহলিল দোয়া করার কারণ হলো সে এত বড় আল্লাহওয়ালা বুজুর্গ ছিল, তার জানাজায় মৃত্যুর পরে 70,000 ফেরেশতা অংশগ্রহণ করেছে, তারপরেও তার কবর আযাব হওয়ার সম্ভাবনা রয়েছে। নবী, যার জানাজায় 70,000 ফেরেশতা অংশগ্রহণ করে গো, তারপরেও কবর আযাবের সম্ভাবনা, নবী গো কেন? নবীজি বললেন, তার কারণ হলো সে প্রস্রাব করার পরে পবিত্র ভালো করে হতো না। নাউজুবিল্লাহ বলেন না কেন? এই জন্য গোসলেন্ডি দিয়ে নামাজে, আপনি নামাজের আখিরি বৈঠকে বসলেও কিন্তু সওয়াব পাবেন জামাতের। কি কথা কয় না? আপনি যদি শেষ টাকাতেও পান তারপরও জামাতের সওয়াব পাবেন, কিন্তু যদি অপবিত্র হয়ে হুটহাট করে প্রস্রাব করে পানি খরচ করে নামাজে যান, পুরাটা পড়লেও লাভ কোনটা করবেন?
হবে না।
পবিত্র দরকার আছে নি?
আছে।
আর নামাজে ঢং ঢং করে আপনি লাল জামা পরে যাইয়েন না, একেবারে টকটকে লাল জামা পরা পুরুষের জন্য হারামের অন্তর্ভুক্ত। কি? একেবারে টকটকে লাল গেঞ্জি, লাল শার্ট, লাল পাঞ্জাবি not allowed. হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহ রাসূলকে একজন সালাম দিলেন, সালামের জবাব দিলেন না। আরেকবার সালাম দিলেন, সালামের জবাব দিলেন না। দুই দুইবার সালাম দিলেন, নবীজি সালামের জবাব দেয় না। কেন গো, রহস্য কি? নবীজি দেখতে পেলেন সে একেবারে টকটকে লাল জামা পরেছে। মা বোনেরা সেই লাল জামা পরতে পারবে, কিন্তু পুরুষেরা পরতে পারবে না। বুঝে আসছে? আরে অনেকের কাছে খারাপ লাগছে, আমার ওই স্বাস্থ্য ভাই একটা বইসেতে মাফলার পেঁচাইয়া লাল কিতা কিতা জানি তে কদ্দুর পরে পরে আসে, তে কিতা জানি ভাবে এটা এটা ওই এটা কোন একটা তে এখন টেনশনে পড়ে গেছে, কয় হুজুরে কি পেঁচে ফালাইলো, লালটা আমি বেশি পছন্দ করতাম, হুজুরে কি পেঁচে ফালাইলো, আমি লালদার হইতে পারতাম না। যদি আজকের পরেতে পরো ফিরে কিন্তু একটাও মাটিতে পড়তো না, এতদিন বাচ্চা যাইতো আল্লাহ জানতাম না, কিন্তু আজকে আইয়া আমি জানাইয়া দিছি। এবার কিন্তু আর কি করা যাবে না, লাল শ্বশুর বাড়ির আংটি দিলেও পইরো না, হ্যাঁ বিদেশতে আইয়া গলাতে চেইন দিও না। পুরুষের জন্য এক তোলা স্বর্ণ পরা যাবে না, এটা পুরোপুরি হারাম। রেশমি কাপড় পরা এগুলো আমাদের জেনে রাখা দরকার।
যাবে না।
এই আমার দিকে তাকান, রাসূলের প্রতি সাহাবীদের কত আদব ছিল। একদিন নবীজি দেখলেন এক সাহাবীর হাতে স্বর্ণের আংটি। আমার দিকে তাকান, আমি এক্সাম্পল স্বরূপ, রাসূল জোরে টান দিলেন, এইভাবে জোরে টান দিলেন, টান দিয়ে তার আংটিটা খুলে তাকে নিক্ষেপ করলেন। পরে আরেকজন আংটিটা কুড়িয়ে দিলেন, দিয়ে বললেন, রাসূল তো খুলে ফেলেছে, এখন পরে ফেলো। রাসূল বলেছেন, এই আংটি স্বর্ণ পরা যেন আগুন তোমার আঙ্গুলের মধ্যে বা হাতের মধ্যে রাখা সমান, এটা এতটা ভয়ঙ্কর অপরাধ। তখন ওনাকে বললেন, রাসূল তো চলে গেছে, তুমি পরে নাও। তখন তিনি বললেন, না, যেটা আমার রাসূল নিষেধ করেছে এটা আমি আর কোনোদিন গ্রহণ
করব না।
এই হলো রাসূলের আদর্শ গ্রহণকারী, তাদের জন্য অধীর আগ্রহে আছে জান্নাত। আর আমরা যারা শুনছি ঠিকই মানছি না, আমাদের জন্য বরাদ্দ আছে কি?
জাহান্নাম।
আরে জোরে, আমাদের মধ্যে সমস্যা আরো আছে।
জাহান্নাম।
কি আছে? আসেনি? মসজিদে পড়লে আজান সবার আগে যায়, নামাজ শেষে বাইরে এসে সুদের টাকা খায়। নামাজ হইল না রে তোর, নামাজের লইলি না খবর। ঠিক কিনা বলে? নামাজের ভিতরে তোমায় মশাই কামড় দিলে মশা তুমি আগে মারো, রুকু সেজদা ফেলে। নামাজ হইল না রে তোর, নামাজের লইলি না খবর। ঠিক কি না? আমরা এরকম মুসল্লি না? বলো হুজুর, এটাও যিনি লিখেছেন অত্যন্ত বিচক্ষণতা দিয়ে লিখেছেন, ওনারও বিবেক আছে, বলতে হবে রে। আমার দিকে তাকান বন্ধু, ইমাম বুখারীর নামাজ পড়ার সিস্টেম। ইমাম বুখারী নামাজে দাঁড়িয়ে গেল, ইনি নামাজ পড়তেছেন বন্ধু, নামাজ চলতেছে কন্টিনিউ, চলতে চলতে তোনার নামাজ শেষ হয়ে গেল। নামাজ শেষ হওয়ার পর ওনার ছাত্রকে ডাক দিয়ে বলো, বাবু এখানে আসো গো, আমার জুব্বাটা তুমি একটু উঠাও। উঠানোর পরে বললেন, চাইয়া দেখো আমার জুব্বার ভিতরে কি আছে। এবার চাইয়া দেখলো বন্ধু, আমরা ভেঙ্গুলো বলি, আবার বললাও বলি, একটা হলুদ একটা কালো আছে না নাই? হলুদের তুলনায় কালোটা কিন্তু অত্যন্ত ভয়ঙ্কর। ও বন্ধু, ইমাম বুখারীর জুব্বাটা আলগি দিয়ে ওনার ছাত্র ছায়া দেখলো, ওই বিষাক্ত বল্লা বিমরুল পোকা একটা নয় দুইটা নয় বন্ধু, 10টা কামড় দিয়েছে। ও বন্ধু, ছাত্র একটা ডাক দিয়ে বলল, হুজুর, হুজুর গো, কেমন করে বিষাক্ত পোকার কামড় খেয়ে একটা নয় দুইটা নয় 10টা কামড় দিয়েছে গো আপনাকে, কেমন করে আপনি নামাজ চালিয়ে গেলেন? ইমাম বুখারী একটা ডাক দিয়ে বলল, এদিকে দাও, এদিকে দাও, এদিকে দাও, দিয়ে যাও, এটা আমার কাছে দিয়ে যাও, এই এদিকে দাও, তুমি দাও, তুমি দাও, দাও দাও দাও, হ্যাঁ এনে দাও, আমার কাছে দাও, হ্যাঁ ঠিক আছে, এই দেখো এটা আমার পকেটে নিলাম, আর পাইতে না, শেষ। এটা কিন্তু দাম আছে, এতে আমার লাল লাইন দিয়েছে, আমি হজাক নি, কত হুন্ডার হুন্ডা ব্রিটিশ কারিগর এলাকা কইছে এটা নিলাম, শেষ। এই যে কথাটা বলছি, একটা ফাইন একটা হাসি দিছেন সবাই, ক্লান্তি কম পক্ষে আধা ঘন্টার জন্য আবার চলে গেছে। আমি ফ্রিলি আধা ঘন্টা ওয়াজ করতে পারবো আরো, ঠিক কিনা বলো? মজা লাগে না? এটা হচ্ছে ওয়াজের সিস্টেম। মুসল্লিরা যখন দুর্বল হয়ে যায় তখন হুজুরে কৌশল খুঁজতে হয় কিভাবে ঘুমটা দৌড়ানো যায়। একটা মজার জায়গা পাইছি, আলহামদুলিল্লাহ।
এবার ইমাম বুখারী একটা ডাক দিয়ে বলল, নামাজে আমি যখন কোরআন তেলাওয়াত করছিলাম এত স্বাদ আমি পেয়েছি রে, ওই ভীমরুল পোকার বিষাক্ত কামড় আমার হৃদয় পর্যন্ত পৌঁছাতে পারেনি। আমার কোরআন তেলাওয়াত নামাজ এত বেশি বিমোহিত মুগ্ধ করেছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধু, তোমরা মুসল্লি, ইমাম সাহেব যখন নামাজে দাঁড়ায় রে, একটু কেরাতটা লম্বা করলে তোমরা গলা হোড় দাও, আইসো সবার পরে। ইমাম সাহেব নামাজে খাড়াইছে, একটু মজা করে তেলাওয়াত করছে, তুমি সেটাও মানতে পারো না। ওই নামাজির জন্য কোনো জান্নাতের ছাবি নাই। কথা বলেন না কেন? নামাজ পড়তে হবে কেমন করে আমি আপনাদেরকে কন্ডিশনটা শিখাই, আমার দিকে তাকান। যখন আপনি নামাজে দাঁড়াবেন, নামাজে দাঁড়ানোর পরে আপনি মনে মনে চিন্তা করবেন আপনার সামনে যেন বাইতুল্লাহ খানায় কাবা। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আপনার চিন্তা সামনে দেখবেন, আপনার সামনে খানায় কাবা, ওই বাইতুল্লাহ মক্কায় যেটা আছে, ঠিক কিনা বলে? আপনার ডান দিকে মনে করবেন জান্নাত, আপনি বাম দিকে মনে করবেন জাহান্নাম। আপনি মনে করবেন আপনার জীবনের এই নামাজটা আপনার জীবনের শেষ নামাজ রে। আপনি মনে করবেন আপনার পিছনে আজরাইল দাঁড়িয়ে আছে, নামাজ শেষ হইতে দেরি রে, ও বন্ধু আমার মরণটা হয়ে যাবে। এই চিন্তা যদি করে নামাজে দাঁড়াতে পারেন, এবং আপনি যেই মুসল্লার মধ্যে দাঁড়াবেন, যেই জায়গাটায় দাঁড়াবেন অথবা মসজিদে দাঁড়াবেন, আপনি মনে মনে চিন্তা করবেন আমি যেন ফুলসিরাতের উপর দাঁড়িয়ে আছি, একটু যদি অমনোযোগী হই আমি জাহান্নামে পড়ে যাব। আমি এই কথাটা কেন বললাম? ফুলসিরাত মানে হলো আপনি এতটা মনোযোগের সাথে নামাজ পড়তে হবে রে। অমনোযোগী নামাজিদের জন্যই বরাদ্দ আছে দুর্ভোগ, যেটা আল্লাহ কোরআনে বলেছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন। বুঝে আসছে আমার কথা? এতটা সেন্সিটিভ ভাবে আপনাকে নামাজটা পড়তে হবে, বুঝে আসছে? এখন তো আমরা ডিজিটাল নামাজি হয়ে গেছি। কি হয়ে গেছি? সুন্নত পড়ি না, নফল পড়ি না, কত ব্যথা মাজায় উদ্দা ফাও হ্যাঁ না? আরে মিয়া সারাদিন দেখি ভালো আটে, জুমার দিনে যাই দিচ্ছি। আরে বল, এত তো জানেই না নামাজের যে কত কঠিন শর্ত। তুমি যদি চেয়ারে বসার যতক্ষণ পর্যন্ত তুমি চেয়ারে বসে নামাজের জায়গায় না যাবা ততক্ষণ পর্যন্ত চেয়ারে বসতে পারবা, কিন্তু নামাজ সহজ মনে করছেন না? দুনিয়া দুকেলায় টিয়া কামাই করতে যাই, করতে যাই, করতে যাই, শুক্রবার কলে I am very weak, give me a chair. ঠিক কিনা গো? আরো জোরে না ভুল কইছি? কয় আমার একটা চেয়ার দাও না ভাই, আই বইয়ে নামাজ পড়তে পারতাম না। হুদ্দা শয়তানি কত ওয়াজ করছি যখন খতিব ছিলাম, অন the সব সিটার বাটপার মসজিদ কমিটি।
হ্যাঁ, সেক্রেটারি কোন, মুতওয়াল্লি কোন, সভাপতি কোন, ইন্টারন্যাশনাল সিটার। আমি জুমার দায়িত্ব ছেড়ে দিয়েছি। আমার মা বলেছে সারাদিন কিতাব পড়বা আর মাঠে মাঠে দৌড়ে সাধারণ মানুষকে দিনের শিক্ষা দিয়ে তাদেরকে দক্ষ করে গড়ে তুলবা। এরা মনে করে হুজুর আছে কে চাকরি করে, হুজুরদেরকে যদি কেউ চাকর মনে করে, এর চেয়ে বড় নিকৃষ্ট মানুষ আর কেউ হতে পারে? আলেমদেরটা হচ্ছে গোলামি। চাকর থেকে আসছে চাকরি। কেন রে? কি চাকর থেকে কি আপনি কি মসজিদের খতিব সাহেবরে, সানি ইমামকে, মুয়াজ্জিনকে চাকর মনে করে?
চাকরি? চাকরি।
5000 টাকা, 3000 টাকা, 4000 টাকা দেন, দি আরে বাপরে যে পাট লন কোন বাথরুম দোন, খবর তো কিছুই রাখেন না। মুয়াজ্জিন সাহেবের মাথা হবে কাল হাসরের দিন সবার চাইতে উঁচু, কারণ হাইয়া আলাস সালাহ বলে বলে মসজিদের দিকে মানুষকে সে ডেকেছিল। আপনার কাছে দুই আনার দামও নাই মুয়াজ্জিনের। নবীর প্রেমিক মুয়াজ্জিন বেলাল আজান না দিলে দিন হতো না, রাত্রি রাত্রি থেকে যেত। বুঝে নেন মুয়াজ্জিনের দাম কত, ইমাম সাহেবের দাম কত। ইমাম সাহেবের সাক্ষীর উপর নির্ভর করবে মুসল্লিদের ফায়সালা। কথা ঠিক না ঠিক? আমাদের শহরে আরো মনে হয় 1-1.5 মাস আগে সুদের ওয়াজ করলো কেন? নামতে নামতে যদি হুজুরকে বলে আপনি আর আগামী সপ্তাহে আসা লাগবে না, নাউজুবিল্লাহ বলবেন না? তা আমি হইলে কি করতাম জানেনি? গাঁটটা দইরা মিম্বরে খাড় করাইতাম, আজকের হাদিয়া তোর 50,000, আজকে তুই জুম্মা পড়াবি। কথা বলেন না কেন? আপনারা তো মিয়া গোষ্ঠ টোস খাইয়া মিয়া নরম হয়ে থাকেন। হ্যাঁ, সমাজে একটা সুদখোর আছে, একটা ব্যভিচারী আছে। আপনার সমাজের সকল সাধারণ মানুষ একটা ঐক্য গড়ে তোলেন, তার পাত্তাও থাকবে না। মনে রাখবেন, আল্লাহ রাসূল বলেছেন, যিনি অপরাধ করে এবং 500 টাকার জন্য, এক ব্যাগ বাজারের জন্য, নিজের সুবিধার জন্য যিনি অপরাধীকে সাপোর্ট দিয়েছো, আল্লাহ রাসূল বলেছেন তুমি সঙ্গে সঙ্গে মুসলমান থেকে তুমি খারিজ হয়ে গেছো।
নাউজুবিল্লাহ।
ইসলাম শুধু সস্তা জিনিস নয়, বুঝে নেবেন ইসলাম কি। বর্তমানে সমাজ চলছে দূষিত মানুষ দ্বারা, বিশেষ করে ইমাম সাহেবের মসজিদের মিম্বার পর্যন্ত এই দস্যুদের হানা ঢুকে গেছে। আপনারা সমাজকে বদলাতে হবে, দক্ষ ইমাম সাহেব রাখতে হবে, তখনই সামাজিক পরিবর্তন অটো চলে আসবে। ঠিক কিনা বলেন? বন্ধুরে আমার, আজকে সামাজিক ঐক্য না থাকার কারণে, ইমাম সাহেব প্রাণ খুলে বন্ধ মিম্বরে দাঁড়িয়ে কথা বলতে না পারার কারণে আজকে দিন দিন সমাজগুলো নোংরা হয়ে যাচ্ছে। আপনি মানেন বা না মানেন, ইমাম সাহেবের বলার অধিকার, এটা দ্বারাটা অব্যাহত রাখবেন। কথা কি বুঝতে পারছেন? ইমাম সাহেব ওয়াজ যেমনি করবে, কোরআন হাদিস থেকে যদি করে, ওনার কথা বলার যে স্বাধীনতা, এটা কখনোই হরণ করবেন না। বলতে থাকবেন, হুজুর আপনি বলতে থাকেন, মানবো না মানবো সেটা আমাদের ব্যাপার। কেউ যদি প্রতিবন্ধকতা সৃষ্টি করে তাকে প্রতিহত করবেন। বলে হুজুর কেন? আমি আপনাদেরকে বলি, আজকে মসজিদ পর্যন্ত নোংরা হয়ে গেছে।
আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে বললেন, জিবরাইল যাও, অমুক অমুক শহর তুমি ধ্বংস করে দাও, উল্টে দাও। জিবরাইল চলে গেলেন অমুক অমুক শহর ধ্বংস করার জন্য। এবার জিবরাইল যাওয়ার পরে দেখলেন ওই এলাকার মধ্যে এমন একজন আল্লাহওয়ালা বুজুর্গ আছে। বুজুর্গকে দেখে আল্লাহর কাছে দরখাস্ত করে দিলেন জিবরাইল, আল্লাহ আল্লাহ গো, এখানে এমন একজন তোমার প্রিয় বান্দা আছে, আমি কি তাকে সহ ধ্বংস করে দেব? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তুমি তাকে সহ ধ্বংস করে দিয়ে দাও। কেন গো তাকে সহ ধ্বংস করে দেওয়া হবে? ধ্বংস করে দিব তার কারণ হলো সে সারা জীবন নামাজ পড়েছে, রোজা করেছে, যা ইসলামের বিধান তা করেছে, কিন্তু সে কোনোদিন অন্যায়ের প্রতিবাদ করেনি। এই জন্য তাকে অপরাধী হিসাবে আমি আল্লাহ চিহ্নিত করলাম, তার আমলের কোনো মূল্য আমার কাছে নেই, তুমি তাকে সহ ধ্বংস করে দাও। এই জন্য বললাম, আগানগরের মানুষ, আমার মনে হয় আপনাদের এখানে কোনো দুষ্ট প্রকৃতির।